আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমি রাকিব শিকদার চলে আসলাম আপনাদের মাঝে আবার। তো কি অবস্থা, কেমন হালচাল, কিভাবে কাটছে দিনকাল সবার? গাইস, আজকে ঈদুল আজহার পরের দিন। ঈদের দিন তো সারা দিন চামড়া টানতে টানতে কষ্ট করতে করতে অতিবাহিত হয়েছে। ঈদের পরের দিন আমরা চলে আসলাম দাউদকান্দিতে ঘুরতে। এখানের হালকা পাতলা একটু পরিবেশ দেখাবো। আর আমার সাথে আছে আমাদের বড় ভাই মেরাজ ভাই, আর আছে ক্যামেরাম্যান আব্দুল আজিজ। তো চলুন। এই হলো এক নজরে ব্রিজের ভিউ। আমরা এখন একটু নদীর দিকে যাচ্ছি। ভাই দেখেন এই জায়গার যা ভিউ, এক নজরে কড়া দেখা যাইতাছে। ব্রিজের তলটাও একটু দেখাই দেই। এই হলো ব্রিজের, আর এই আমার দুই সাথী। ব্রিজের নিচের এই জায়গাটায় সম্ভবত বালি বিক্রি করে, এগুলো ভিট বালি। যদি আপনারা ঘরের ভিটার জন্য বালি কিনতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। এই যে এই জায়গাটা অনেকটা ঢালু, এখান দিয়ে ব্রিজের উপরে উঠা যায়। এদিক দিয়ে আমি এর আগে অনেকবার উঠছি, এখান দিয়ে আমি উঠতে পারি। তো আমি আমার ফ্রেন্ড আব্দুল আজিজ আর মেরাজ ভাইকে একটা চ্যালেঞ্জ দিতেছি। এই জায়গায় যদি আপনারা এক টানে একটা দৌড় দিয়া উঠা যেতে পারেন তাহলে আপনাদের দুইজনের কিছুই দেবো না। আর যদি by any chance মনে করেন পিছলা খায়া পইরা দুই চারটা হাড্ডি ভাঙতারেন, তাইলে 10 টাকা আর একটা মজু খাওয়া 20 টাকা, সর্বমোট 30 টাকা পাইবেন। রাজি? রাজি থাকলে বলি ইয়েস।
ইয়াস।
এদিক দিয়ে একটু বেশ ঢালু, তোরা এদিকে আয়া পড়, এদিকের থেকে উঠতে সহজ হইব। এই যে আব্দুল আজিজ আর মেরাজ ভাই, হেরা অনেকক্ষণ ধরে মানে পারফেক্ট জায়গা খুঁজতেছে, পাইতাছে না। এই জায়গাটা মোটামুটি সমান পাইছে, একটু কম ঢালু তুলনামূলক, কিন্তু এরা উঠতে ভয় পাইতাছে। তা আমি শুরু করি প্রথমে, ভীতুদের কোনো জায়গা নাই, আমি প্রথমে উঠা শুরু করলাম। ভাই, ভাই, এই ভিডিও করতে যাইয়া যদি উপর পড়ি তাইলে শেষ। ভাই, জায়গাটা আসলেই ভয়ানক, তবে আমরা উঠতে সক্ষম। ওই যে মেরাজ ভাই নিচে ভাই, আরে দেখাই যাইতাছে না, জুম তো করা যায় না সামনের ক্যামেরায়। ভাই, মেরাজ ভাই অনেক বেশি ভয় পাচ্ছে, তো সুতরাং আমাদেরকে আবার নামতে হবে। ওইদিকে সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আমরা ঘুরে উঠবো। ভাই, আমরা নামতে সফল হয়েছি, তবে একটা কথা বলি অনেস্টলি ভাই, উঠতে যতটা ভয় লাগে এর থেকে না হইলেও ভাই 10 গুণ বেশি ভয় লাগে নামতে। তো এই জন্য আর ভিডিও করার চেষ্টাও করি নাই। তো আমাদের মেরাজ ভাই কিন্তু চাইলে আমার পুরস্কারটা জিততে পারতো, হাত পা ভাঙ্গা। যাক, আমরা তার জন্য আবার নেমে আসলাম, আমরা ওই দিক দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে উঠবো। ভাই, ব্রিজের নিচের জায়গাটা কি ভয়ঙ্কর লাগে, এখানে যদি একা একা আসেন অবশ্যই ভয় পাবেন। আর এই যে এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে একদম ব্রিজের উপরে উঠা যায়। আমরা উঠা শুরু করি, দেখি কে কয় সেকেন্ডে উঠতে পারে।
মোটিভ চান, মোটিভ পেশা। এইটা হলো ব্রিজের উপর থেকে ভিউ চারিদিকে। আর এই হলো আমাদের গোমতী নদী, এটা বিশাল নদী। আমরা যে জায়গাটা দিয়ে হাঁটতেছি, আমাদের খুব কাছ দিয়ে গাড়িগুলো যাচ্ছে, প্রচুর বাতাস। এই ব্রিজে মানুষ হাঁটার জন্য আলাদা একটা রাস্তা আছে মাঝখানে, আমরা সেই রাস্তাটাই চলে যাচ্ছি, কারণ আমার কাছে এটা খুব বিপজ্জনক মনে হচ্ছে। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ফটোশুট করলাম। আমাদের এখানে গাইস, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমাদের সব চলে যাওয়া উচিত, কারণ রাত্রবেলা এই জায়গাগুলো খুব বেশি নিরাপদ নয়। তো আমরা এখন ফিরে যাচ্ছি, আর আমার মোবাইলের স্টোরেজও খুব বেশি ভরে গেছে, আর ভিডিও করতে পারছি না। আমরা বসেছিলাম, হঠাৎ করে দেখলাম একটা বাইক অনেক জোরে আসার আওয়াজ হলো, তারপর অনেক জোরে একটা ক্রাশের আওয়াজ হলো, অর্থাৎ কোনো কিছুতে ধাক্কা লাগলো। দৌড়িয়ে গেলাম, গিয়ে দেখলাম একটা লোকের উপর বাইকটা লাগিয়ে দিয়েছে। এবং সেই লোকটা ছিল, অত্যন্ত দুঃখের বিষয়, সেই লোকটা ছিল দিনমজুর একটা লোক, সে ঘাটের মধ্যে বালির বোঝা বইত। একটু লক্ষ্য করেন, একটু বেশি গতি দিয়ে একটু ভাবসাব নেওয়ার জন্য আপনি চালাচ্ছেন, হয়তো আপনি নিজের ক্ষতি করছেন, না হয় অন্য মানুষের ক্ষতি করছেন। যে লোকটাকে আহত করা হয়েছে, সেই লোকটা দিন আনি দিন খায়, এখন তার নিজের পরিবার কিভাবে চলবে? যদিও লোকটা মৃত্যুবরণ করে নাই, এখন অনেক দিনের জন্য তো সে ইনজুরি হয়ে গেল। সুতরাং একটু ভাবসাব দেখাতে গিয়ে আপনাদের জোরে চালানোটা, এটা অনেকের জন্য ক্ষতিকর। অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ বাইক চালাতে গিয়ে মৃত্যুবরণ করে।